শুভ দুপুরের অনেক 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 শুভেচ্ছা আমার সকল বন্ধুদের। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও, ঠিক আছে? আর আজকে লাইভটা এমনি হঠাৎ শুরু করতে ইচ্ছা করলো তাই করলাম। তো যে যেখান থেকে লাইভটা দেখছো একটু জানাও। আর আমি ভিডিও দেওয়া শুরু করেছি, যারা যারা ভিডিওটা এখনও দেখোনি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, তো যারা যারা দেখোনি তারা তারা গিয়ে একটু দেখে এসো, ঠিক আছে? ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে এসো, ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি। কদিন ধরে শরীরটা ভালো নেই তোমাদের সাথে, সেই জন্য ভিডিও শেয়ার করা হচ্ছে না, যেভাবে পারছি সেভাবে ভিডিও দিচ্ছি। তো শেয়ার করব অবশ্যই, তোমাদের সাথে শেয়ার করবো যেইভাবে আমি লাইফস্টাইল ব্লগগুলো দিতে যাচ্ছি, কিন্তু দেওয়া হয়ে উঠছে না, তাও শেয়ার করবো তোমাদের সাথে। এখন বসে নিয়ে একটা ব্লগ এডিটিং করবো ভাবছি, জানি না কতদূর পারবো, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো ব্লগগুলো, ঠিক আছে? যেটুকু পারবো, যতদূর পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। যেহেতু করি ব্লগগুলো তো করা হয় না প্রায়, তোমাদের এই যে লাইভগুলো যাচ্ছে কিছুটা ব্লগে, জানি না কি সে কীভাবে কী হচ্ছে, হাইলাইট হয়ে যাচ্ছে, হাইলাইট হয়ে যাওয়ার পরে কোনো কোনো ব্লগগুলোতে চলে যাচ্ছে আর কি। তো সেটাই হচ্ছে কথা। এখন ছেলেকে পড়িয়ে উঠলাম, রান্নাবান্না কমপ্লিট হলো। আজকে যেহেতু আমাদের এখানে পূর্ণিমা, তো সেই তো ওই জন্যই আর কি। তো যা যা দেখছো একটু জানাও, ঠিক আছে? কে কোথা থেকে লাইভটা দেখছো, ঠিক আছে? যে যেখান থেকে লাইভটা দেখছো না একটু কমেন্টে জানাও যে লাইভটা কে কোথা থেকে দেখছো। আমি সবার কাছে একটাই কথা যে যা যারা যেইভাবে ব্লগগুলো দেখো বা যাদের ভিডিও যারা দেখো, একটু কমেন্টের মাধ্যমে জানাবা যে কেমন লাগছে তোমাদের। তো কারণ তোমাদের যদি ভালো না লাগে বলো, মানুষ বলবে হ্যাঁ আমরা তো তোমাদের, আমরা তো দেখো আমরা যেটুকু কাজ করছি একমাত্র দর্শকদের জন্য, তাই না? দর্শকদের জন্য সবাই কাজ করে, ঠিক আছে? তো যে যেখান থেকে লাইভটা দেখছো না কেন একটু জানাবা কে কোথা থেকে লাইভটা দেখছো। আর যারা যারা আমার ইউটিউব থেকে ফেসবুকে যাচ্ছ, জানাচ্ছ যারা যারা, তাদের অসংখ্য ধন্যবাদ আমার লাইভটাতে মানে দেখার জন্য, আমার লাইভটা বিশেষ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার ছিল যে যে যেখান থেকে দেখো না কেন লাইভটা, তো সবাই একটু জানানোর চেষ্টা করবা যে কি কোথা থেকে লাইভগুলো দেখছো, ঠিক আছে? কারণ অনেকেই লাইভগুলো অনেক জায়গা থেকে দেখো। সেদিন যেমন একজন এসেছিল আন্দামান থেকে, তো শুনেও সত্যিই ভালো লাগলো যে আমার লাইভটা সে দেখছে। ইতালি থেকে একজন এসেছিল সেদিন, বাইরের দেশের লোকরা এসেছিলো, তো শুনে সত্যি ভালো লাগে যে তারা এত দূর থেকে এসে আমার লাইভগুলো দেখে, সত্যি শুনে ভালো লাগে। আর সত্যি এটা মানে ভাগ্যের ব্যাপার হয় যে অত দূর থেকে দেখে লোকগুলো দেখে সেগুলো।
ব্লগগুলো। তো আজকে মাথায় তেল দিয়েছি, বললাম না মাথা ব্যথা প্রচণ্ড হচ্ছিলো। তো যে যেখান থেকে দেখছো, আর অনেকে বলো না যে দিদিভাই তুমি যে এত বড় বড় চুলগুলো রাখছো, চুল উঠে না? এই দেখো চুল প্রচুর পরিমাণে উঠছে। তো যার যার লাইভটা দেখছো একটু সবাই যুক্ত হয়ে নিও, যুক্ত হয়ে নিয়ে কমেন্টে আইসো, হ্যাঁ যুক্ত হয়ে নিও। কে কোথা থেকে দেখছো একটু জানো। আর অনেক দিন পর থেকে আজকে, অনেক দিন পর লাইভে আজকে যে শুরু করেছি না, অনেকটা দিন পর আজকে আমি লাইভটা শুরু করেছি। সত্যি কথা বলতে অনেক দিন পর, বহু দিন পর। লাইভে আসাই হয় না, লাইভে সেইভাবে থাকাও হয় না, এদিকে ব্লগ এডিটিং, বাড়ির কাজকর্ম থেকে ইয়ে হয় না। আর পূজা শেষ হলো, পূজা শেষ হওয়ার পরে আর কাজ প্রচুর থাকে বাড়িতে। এখনও যেমন কাজ আছে, আমার সিঁড়ির তলে যে জিনিসপত্রগুলো রাখা আছে সেগুলো কাজ আছে, সেগুলো কাজ করতে হয় বলতে সেগুলো প্রচুর পরিমাণে আছে। পরিষ্কার ছিল জিনিসগুলো, তারপরেও আজকে কিছু কিছু জিনিস আর কি ইয়ে করলাম, তো সেই জিনিসগুলো আছে সেগুলো আমাকে সরাতে হবে। তো সেটাই হচ্ছে কথা। তো যারা যারা দেখছো ব্লগ লাইভটা একটু কমেন্টে আসবা। আমার ভিডিওগুলো যদি ভালো লাগছে যাদের তারা কমেন্ট করছে, বাকিরা কমেন্ট করছো না। তো যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করো, কমেন্টে বলো যে তোমাদের কেমন লাগছে না লাগছে। যদি আমার তরফ থেকে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে একটু জানাবা যে ভুল ভ্রান্তি হচ্ছে, তাহলে শুধরে নেওয়ার চেষ্টা করবো। কোন জায়গাটা ভুল হচ্ছে তো একটু জানানোর চেষ্টা করবা যে কোন জায়গাটা দিদিভাই ভুল হচ্ছে, তাহলে একটু মানে শুধরানো যাবে। যদি তোমরা না বলো তাহলে তো শুধরানো যাবে না। সেই জন্য বলছি একটু জানাবা যে কোন জায়গাটা ভুল হচ্ছে আমার, ঠিক আছে? কোন জায়গাটা ভুল যাচ্ছে বা কোন জায়গাটা তোমাদের ইয়ে হচ্ছে, সেই জায়গাটা আমি চেষ্টা করব যে ঠিক করে দেওয়ার, ঠিক আছে? ঠিক করে সেই জায়গাটা আমি মানে চেষ্টা করব যে তোমাদের পারফেক্ট দেওয়ার জন্য চেষ্টা করব। যে সবার কাছে যেন ভালো মতো পৌঁছায়। আর একটু শেয়ার করে দিও। আর যারা যারা আমার ইউটিউব থেকে যাচ্ছ ফেসবুকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু জানাচ্ছ যে দিদিভাই তোমার ইউটিউব চ্যানেল থেকে আসছি, অনেকেই গেছো, প্রায় কালকে দেখলাম 12 জনের মতো গেছো। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে জানানোর জন্য যে দিদিভাই আমরা এসেছি তোমার ইউটিউব চ্যানেল থেকে। শুনে ভালো লাগলো, সত্যি কথা বলতে শুনে ভালো লাগলো যে তারা এসেছে, তারা আমার ভিডিও দেখছে। আমি পরশু দিন না, যেদিন লাস্ট আমি ভিডিওতে এসেছিলাম, মানে লাইভ এসেছিলাম, সেদিন বলেছিলাম যে যারা যাচ্ছ না কেন একটু জানানোর চেষ্টা করবে যে কারা কারা যাচ্ছ, জানানোর চেষ্টা করবে। তো সেইটাই জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে যে তারা জানিয়েছো যে তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে আসছো। আর যারা ফেসবুক থেকে আমার ইউটিউবে আসছো তারাও জানায়ও, হ্যাঁ ঠিক আছে।
তো সেটাই হচ্ছে কথা। তো thank you সবাইকে, thank you. আমার লাইভটা শেয়ার করে দিও। আর যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা কমেন্টে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? Thank you. Good morning, good morning. কেমন আছো? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। আমি খুব ভালো আছি। তুমি কি জানো তুমি আমার ক্রাশ? ও বাবা। তো thank you সবাইকে যে কমেন্টগুলো করার জন্য। তো যারা যারা লাইভ আমার মানে ভিডিওগুলো দেখো, ভিডিওতে যদি কোনো খামতি থেকে থাকে বা তোমরা যদি বলো যে দিদিভাই বা বৌদিভাই, যারা যাই এভাবে রাখো, বৌদিভাই দিদিভাই, তো তাদেরকে বলছি যে যারা আমার ভিডিওগুলো দেখছো একটু কমেন্ট করে যেও, ভিডিও রিলেটিভ কমেন্ট করে যেও, হ্যাঁ? আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। অনেকে বলছো যে দিদিভাই তুমি রিপ্লে কমেন্ট দিচ্ছ না কেন? আমি রিপ্লে কমেন্ট অনেক খুব কম দিই, খুবই কম দিই। সত্যি কথা বলতে রিপ্লে কমেন্ট আমি দিই না। রিপ্লে ভিডিও কোনো দিন আমি বানাই না, আমার ভিডিওতে কোনো দিন দেখবে না রিপ্লে কমেন্ট বা রিপ্লে ভিডিও। কারণ আমি রিপ্লে কমেন্টটা করি যদি আমার কারো ভিডিও মানে আমার কমেন্ট কারো ভালো লাগে তাহলে আমি তার রিপ্লে কমেন্ট দিই, নচেত আমি দিতে চাই না। কারণ দেখো মানুষের যেমন পাঁচটা আঙুল, পাঁচ হাতের পাঁচটা আঙুল সমান না, ঠিক তেমনই আমাদের পৃথিবীতে পাঁচ রকমের মানুষ থাকে, তাদের পাঁচ রকমের কমেন্ট থাকে, ঠিক আছে? তো সেই জন্যই আমি আর কি দিতে চাই না। আমার যেটা পছন্দ হয় না আমি সেটা দিইও না, যেটা পছন্দ হয় আমি দিয়ে দিই, সবাইকে ইয়েতে দিয়ে দিই যে এটা আমার পছন্দ বা এটা ইয়ে, আমি দিয়ে দিই সেটা, ঠিক আছে? জানলাটা লাগাই দিয়ে এই ঘরে চলে আসো। তো অনেক দিন ধরে ভাবছি আসবো আসবো আসবো, কালকে হয়নি। কিছু কিছু ভিডিও ছিল আমার ফেসবুকে করা, কোনো মজে তো কোনো মানে কবে থেকে যে আসি না, কিছু ভিডিও দিচ্ছে না। ওখানে কিন্তু প্রচুর ভিউজ হয়। মজের পর যদি বলি ভিউজ ইউটিউবে, তারপরে ইনস্টাগ্রামে প্রচুর ভিউজ হয়েছে। তারপরে একটা কি অপশান অন করতে বলে ফেসবুক থেকে ইনস্টাগ্রাম, ওটা ওকে করে দিয়েছি। তারপর থেকে ডাউন চলছে, জানি না কবে ঠিক হবে ওটা, বা ঠিক করতে পারবো, কারণ আমি তো ভুল করেছি, আমি যদি ঠিক করতে না পারি তো ওটা অনেকেই করো যে ভিউ আসার জন্য, ওটা খুব ইয়ে করো না কিছু। যখন তোমাদের ভিউ আসতে দেখছো তাহলে বেশি বেশি করে পোস্ট দাও, তাহলে দেখবে ঠিকই তোমাদের একটা ভিউ চলে আসবে। কিন্তু যখন ভিউ দেখছো আসছে না, অন্ধকারে না বাবা, এদিকে আসো, হ্যাঁ এখানে বসে থাকো। তো যদি দেখছো যে ভিউ কম আসছে তাহলে ভিউটা ইয়ে করে দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তো আমি 10 মিনিটের মতো থাকি, বেশিক্ষণ থাকবো না। আমার কোনো পারফেক্ট আর কি টাইম নেই যে আমি এই টাইমের মধ্যে লাইভে আসবো। তো আমার যখন মনে হয় যে না আমি এই টাইমে লাইভে আসবো, তো চলে আসি লাইভে। কোনো পারফেক্ট টাইম নেই যে এই টাইমেই আমাকে আসতে হবে, এই টাইমে না আসলে হবে না, এটা নেই, যখন টাইম হয়। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? ইউটিউব থেকে অ্যাড এই কিউএনএ দিতে বলছে, কিউএনএ আমি দিব না। <laughs> এটা এর আগের দিন লাইভও এসেছিলো, তারপরে ভিডিও ছাড়ছি, ভিডিওর ওখানেও এসেছিলো যে কিউএনএ কোশ্চেন, মানে হয় না যে ভিডিও ফেসবুক থেকে ইউটিউব থেকে তোমাকে ইয়ে দেয়, তো ওটা আমাকে দিচ্ছে। আমি কিউএনএ করবো না এখন। আমার 100K যদি হয় কোনো দিন ভাগ্যের চক্করে, তাহলে আমি কিউএনএ ভিডিও বানাবো, নাহলে বানাবো না। তো আমি তো কাজই করি না, 100K হবে কি করে বলো? তোমরা পাশে আছো, যারা আমার সাবস্ক্রাইবাররা তারা পাশে আছে, তো এটাই যথেষ্ট, তাই না? একটা বাড়ির মহিলার কাছে 100K হওয়া অতটা সহজ না। না, আবার যদি তোমাদের ভালোবাসা, তোমাদের বড়দের আশীর্বাদ থাকে, তাহলে জানি একদিনও হয়তো হয়ে যেতে পারে তোমাদের ভালোবাসাতে। আদৌ জানি না হবে কি না, আদৌ জানি না হবে কি না। আচ্ছা, কে কে এরকম ভিডিও দেখো বলো তো, কে কে? এই যে দেখো, আমার ছেলে আমার পাশে বসে এই টাইপের ভিডিও দেখছে, সাউন্ড দেয়নি। আমার এরকম ভিডিও পছন্দ না সত্যি কথা বলতে। আর ওইগুলোই দেখবে যে ভয় লাগে না যে ফট করে একটা লোক চলে আসলো, এরকম ফোনটা দেখছো কিছু নাই কিছু নাই, আর একটা ফট করে মুখটা চলে আসলো, কেমন ভয় লাগে। ও আর ওগুলাই দেখবে, ওই ভিডিওগুলোই ও দেখবে, ওই ভিডিওগুলো দেখবে। আর আমার কাছে বকা খায়, তাও শুধরায় না যে মা বকে একটু শুধরায় যাই না, ও ওই ভিডিওই দেখবে আর কিছু না। টিভিতে দেখবে আর টিভিতে ওই ভিডিও, ফোনে দেখবে ফোনে ওই ভিডিও। এমনকি আমার নতুন ফোনে এখনও হাত দেওয়ার চেয়ে মানে সাহস হয়নি, কারণ আমার ফোনে লকটা নতুন চেঞ্জ করে দিয়েছি, সেই জন্য আর কি দেখার সাহস নেই। পুরোনো ফোনের লক চেঞ্জ হয়নি, তাই জানে। তো ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা লাইভটা দেখছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কিউএনএ আনবো, 100K complete হবে, তারপরে কিউএনএ আনবো। আমি যদি কন্টিনিউ করতাম যে ভিডিওগুলো তো তাহলে হয়ে যেত, কিন্তু এখন কন্টিনিউ ভিডিও করছি না, এটা হচ্ছে বাস্তব কথা। কন্টিনিউ ভিডিও না করলে তো কেউ বুঝবে না যে দিদিভাই লাইভে আছো না কিসে আছো, তো সেই জন্য হয়ে ওঠে না। এটাই হচ্ছে বাস্তব কথা, হয়ে ওঠে না। আর আজকে ওয়েদারটা রোদ দিচ্ছে ঠিকই, কিন্তু খুব খারাপ ওয়েদার দিচ্ছে, এটা বাস্তব কথা। ঠিক আছে, চলো টাটা, শুভ সকাল সবাইকে, শুভ দুপুর হতে চলো তো, শুভ দুপুর সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে লাইভটা দেখছিল তার জন্য thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে, কেমন আছো তুমি? আমি ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন একটু বলবেন। আপনি কেমন আছেন একটু বলবেন। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে আসার জন্য, আমার লাইভে কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, যারা যারা লাইভটা দেখছো, যারা যারা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসলে কি হয় বলো তো, যে আমি একটা লাইভ শেষ করে আবার আরেকটা লাইভ করতে হয়, তো সেই সময় আমার মানে লাইভে যদি প্রবলেম হয়, লাইভ অনেক সময় প্রবলেম হয়। আর আমার ইউটিউব লাইভটা যেহেতু আমি আলাদাভাবে করি, তো হাই, হ্যালো, হাই আপু কেমন আছো? আমি খুব ভালো আছি। You was for your WhatsApp from Amaze. তো সবাইকে একটাই কথা বলছি যে আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তোমরা পাশে থাকার চেষ্টা করো, একটু পাশে থাকার চেষ্টা করো, কারণ তোমরা পাশে না থাকলে কোনোদিনও সম্ভব না মানে 100K complete হওয়াটা। তো একটু পাশে থেকো যাতে আমি 100K complete করতে পারি। অনেকের অনেক জিজ্ঞাসা থাকে সেগুলো কি এনে করতে পারি, যেহেতু আমাকে ইউটিউব থেকেও ফেসবুকে লাইভ করতে করতে এমন হয়েছে না, মানে ফেসবুকে রোজ আসতে হয়, আসতে পারি না, যেটা বাস্তব কথা, আসতে পারি না, কিন্তু আসার চেষ্টা করি, ঠিক আছে। যদি কেউ তোমরা আমার ফেসবুকে যেতে চাও তো ফেসবুকে গিয়ে দেখতে পারো যে কতটুকু ইয়ে করি। আর ভিডিওগুলো যদি শেয়ার করো একটু, সবাইকে বলবো, ঠিক আছে। Thank you. দাদাভাই কেমন আছেন একটু জানাবেন।
বলল বিড়ালের গলায় ও বিড়ালের মাথায় হেলিকপ্টার সোরা ওরে। তো আমি আবার প্রতিদিনের মতো আসবো, প্রতিদিন আসার চেষ্টা করবো। প্রতিদিন আসলে হয় কি, সবার সাথে একটা বন্ডিং থাকে, যে সমস্ত ভাইরা বা দাদারা বা দিদিরা বোনরা যে আমার ভিডিও দেখো, তাদের সাথে কথা বলা হয়, তাদের সাথে মানে কথা হয়, হয়তো সামনাসামনি, এটা সামনাসামনি হয়, লাইভ মানেই সামনাসামনি কথা হয়। তো সবার কেমন লাগছে আমার ভিডিওগুলো একটু যারা যদি কেউ দেখে থাকো আমার ভিডিও, তো জানাবো আমার ভিডিওগুলো কেমন লাগছে। আমি সবসময় সবাইকে বলি যে আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে একটু জানিয়ে যাবে। তোমরা তো যারা সাবস্ক্রাইব করছো তারা জানিয়ে যাবে কমেন্টে, যারা সাবস্ক্রাইব করো একটু সাবস্ক্রাইব করে দিও দয়া করে। তো ঠিক আছে, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। একবার বাড়ছে ওয়াচিং, একবার কমছে ওয়াচিং, কিছু বুঝে পাচ্ছি না যে কি হচ্ছে লাইভে। অনেক সময় না কি হয়, অনেক সময় আটকে যায় লাইভগুলো, না আটকে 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 যাচ্ছে। আর অনেক সময় চেঞ্জ হয়ে যায় লাইভগুলো, লাইভের প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, অনেক লাইভের প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে। এটা কি জানি না লাইভের প্যাটার্ন কেন চেঞ্জ হয়েছে, তো সেটা বোঝা যায় না যে কেন চেঞ্জ হয়েছে বা কিছু, কিচ্ছু বোঝা যায় না যে কী কারণে লাইভের প্যাটার্নগুলো। অনেক সময় অনেক কিছুর কারণে লাইভের প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায়। যারা নতুন আছে তাদের জন্য আলাদাভাবে লাইভ, মানে লাইভের প্যাটার্নটা আলাদা হয়, যারা পুরনো আছে তাদের জন্য আলাদাভাবে প্যাটার্নটা হয়। এটাই হচ্ছে কথা, লাইভ ইউটিউব লাইভ চেঞ্জ হয়, চেঞ্জ হতে থাকে। আর আমি তেল দিয়েছি বলে চুলগুলো একদম চাউমিন হয়ে গেছে। তো চলো টাটা টাটা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। 10 মিনিটের জায়গায় 18 মিনিট হয়ে গেল। যে যেখান থেকে লাইভটা দেখছো না কেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you সবাইকে আমার লাইভটা জয়েন্ট হওয়ার জন্য। এটুকুই ইয়ে যে thank you সবাইকে আমার লাইভগুলোতে জয়েন্ট হওয়ার জন্য। লাইভে যে যেখান থেকে লাইভটা দেখছো না কেন, thank you, thank you, thank you, thank you, তাই না? Thank you তো বলা যায় বন্ধুদের মধ্যে, তাই না? Thank you বলা যায়।
হেড গেল, হেড গেল, হেড গেল, হেড গেল, হেড গেল, হেড গেল।